আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and Flick with শান্তার নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর বরাবরের মতো ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। জানেন, কাল রাতে একদমই ভালোভাবে ঘুমাতে পারি নাই। মাসুমকে দুই দুইবার হাসপাতালে যেতে হয়েছে, আর এ কারণেই ভালোভাবে ঘুমটা হয় নাই। একবার হাসপাতালে যেয়ে যখন এসছে তখন বাজে প্রায় তিনটার মতো, আর আরেকবার গেছে ফজর আজানের আগে হবে, মানে কয়টা বাজে তখন আমি খেয়াল করি নাই। এসছে কিছুক্ষণ আগে, এসে তারপর ওই ড্রয়িং রুমের ডিভানটার উপরে শুয়ে আছে। কি করব, আর আমার তো ভাঙা ভাঙা ঘুম কখনোই ভালো লাগে না, মাথা ধরে আছে। তো আমিও উঠে পড়েছি। তারপর ঠিক এই মুহূর্তে কি করব বুঝতে না পেরে চলে এলাম বাইরে। এখন কিন্তু কনকনে ঠান্ডা, মানে যেদিন এই ভিডিওটা করেছি সেদিন কিন্তু বেশ ঠান্ডা ছিল। আসলে কি করব বা না করব বুঝতে না পেরে ভাবলাম যে সারা দিনটা কি একটু একটু করে রেকর্ড করে রাখি, মানে যতক্ষণ ভালো লাগে রেকর্ড করে রাখি। এদিকে মাসুম হাসপাতাল থেকে নাস্তা করে এলো কিনা সেটা আর জিজ্ঞেস করা হয় নাই, এসেই তো ড্রয়িং রুমে রোদের মধ্যে শুয়ে আছে। তো আমি নাস্তা করে নিয়েছি, চাও খেয়েছি, আর এখন বাজে বরাবর দশটা। আজ ভেবেছিলাম বাড়ি থেকে আনা সিমগুলো রান্না করব। পরে দেখি যে ফ্রিজের আগের সিমগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে, মানে দাগ টাগ পরে কি একটা অবস্থা। তো সেই সিমগুলোই নিলাম, সেই সাথে ফুলকপি আলু দিয়ে বড় একটা সবজি রান্না করব, কই মাছ ভুনা করব, আর হলো মুরগি। প্রথমে ভেবেছিলাম লাল শাকটাও করব, পরে লাল শাকটা বাদ দিলাম। এবার সবজি কাটতে কাটতে আমার গত ব্লগে করা মিস শিরিনের কমেন্টটা পড়ছি। কমেন্টটা ছিল এরকম: আসসালামু আলাইকুম আপু, তিন দিন পরে দেখলাম ভিডিওটা, খুবই ভালো লাগলো। সব কিছুর জন্য ভাগ্য লাগে, আপনি খুবই ভাগ্যবতী, খুব ভাগ্য করে একটা সুন্দর শ্বশুরবাড়ি পেয়েছেন। দেবর জায়ের মধ্যে খুব ভালো সম্পর্ক, এরকম সম্পর্ক খুব কম দেখা যায়। আপনার শ্বশুরবাড়ির মানুষ অনেক ভালো। Thank you so much Shirin, এত সুন্দর করে গুছিয়ে কমেন্টটা করার জন্য। এখন তো জীবনের অনেকটা পথ আমি পেরিয়ে আসছি, তাই দু একটা কথা আমি বলতেই পারি যাতে অন্যের সুবিধা হয়। সব কিছু সুন্দর থাকে না, সব কিছু ভালোও থাকে না, মানে সবার ভাগ্যে সব থাকে না।
ভাগ্য যেই মুঠিতে থাকে সেটা খুলে দেখবে তেমন কিছুই পাওয়া যায় না, মানে মনের মতো। তো করে নিতে হয় বা গড়ে নেওয়ার চেষ্টা করতে হয়। আমার শ্বশুরবাড়ি সব সুন্দর ছিল এটা আমি ঢালাওভাবে যেমন বলতে পারবো না, আবার সব অসুন্দর ছিল এটাও আমি বলতে পারবো না। কিছু সুন্দর ছিল তো কিছু অসুন্দরও ছিল। ওই এভাবে করেই হয় আর কি। শুরু শুরুতে যেমন সবার হয় আমারও সেরকম হয়েছে। শ্বশুরবাড়ির কেউ কেউ আমাকে পছন্দ করেছে, আবার কেউ কেউ করে নাই। আমি জানতে পেরে গেছি খুব অল্প সময়ের মধ্যে যে অনেকেই আমাকে মুখে বলে যে আমাকে খুব পছন্দ করতো, কিন্তু আমি বাস্তবে দেখেছি তারা পিছনে খুব মানে আমার শান্তি নষ্টের সব কাজগুলোই করেছে। আবার কেউ কেউ মুখে কিচ্ছু বলতো না, তাদের কাজে বা আচরণে খুব অল্প সময়ের মধ্যে আমি টের পেয়ে গেছি যে তারা আমাকে কতটা পছন্দ করে। আর একটা সত্যি কথা বলবো, আমিও যে সবাইকে পছন্দ করতাম তাও কিন্তু না। তো যতটা সুখ ছিল ততটা শোকও ছিল। এই সুখ আর শোককে সাথে নিয়েই আমার পথ চলা শুরু হয়েছিল। বয়সও তো খুব কম ছিল, কিন্তু সেই বয়সেই আমি বুঝে গেছি মধ্যবিত্তের সন্তান যদি নিজের দিকে তাকাতে চায় তাহলে তার পরিবারটা ধ্বংস হয়ে যাবে। আবার শুধু পরিবার নিয়ে থাকলে নিজে শেষ হয়ে যাবে। তো আমি কখনোই চাই নাই একটা সম্পর্ককে মাথায় তুলতে যেয়ে আরেকটা সম্পর্ককে একদম পায়ের নিচে পিষে ফেলুক। তার সাথে সংসার শুরু করেছি বলে তার ষোলো আনাই আমার, এইরকম পাওয়ায় আমি বিশ্বাসী নই, এরকম পাওয়ায় কোনো তৃপ্তি নাই, বরং মানসিক অশান্তি হয়। তো আমার এই মানসিকতা আমার হাজব্যান্ড কিন্তু খুব কম সময়ে বুঝে গেছে, আর সে কারণেই সে সবসময় আমার উপর আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ছিল বা এখনও আছে। তবে শুধু হাজব্যান্ড সন্তুষ্ট হলেই তো আর চলে না, তা দিয়ে তো কোনো কিচ্ছু বিচার হয় না। তো আস্তে আস্তে আমার দেবররাও বুঝে গেছে যে আমি মানুষটা কেমন, আর আমিও তাদের প্রত্যেককে চিনে গেছি যে তারা কেমন। আর এ কারণেই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা এভাবে থাকতে পারছি। আরেকটা কথা নতুনদেরকে বলবো, সেটা হলো শ্বশুরবাড়িতে যে মন জয় করার চক্করে কখনো অভিনয় করতে হয় না। কারণ শ্বশুর শাশুড়ি তো বুড়া মানুষ, তারা অতটা বোঝে না, এই জন্য প্রথম দিকে মাথায় করে রাখে। কিন্তু সময় যত যায় আস্তে আস্তে সবাই বুঝতে পারে যে কে খাঁটি কে ভেজাল, কে সত্যিই কাজের কে শুধুমাত্র মুখের কাজের। তো আমি আমার অভিজ্ঞতা বললাম, তোমাদেরও এরকম কত কত অভিজ্ঞতা হবে। এখন আমি বানাবো হলো নকশি পিঠা। এই যে এই পিঠাটা অনেকগুলো আমার বাসায় উপহার এসছে। তো যিনি প্রত্যেকবার আমাদেরকে এই পিঠাগুলো উপহার দেন তাকে তো আমি সরাসরি চিনি না, কিন্তু তার এই পিঠার মাধ্যমে আমি তাকে ভালোভাবে চিনি আর তাকে ধন্যবাদও জানাই এর জন্য মনে মনে। আর আমার হাজব্যান্ডকেও বলি যে তাকে ধন্যবাদ জানানোর জন্য। যাই হোক, আজকে এগুলোকে তেলে ভাজবো, তারপর গুড়ের শিরায় দিব।
আর ওই সময় আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু আমার কাটিং বোর্ডটাকে লেবু আর লবণ দিয়ে ভালোভাবে ঘষে দশ মিনিট মতো রেখে ধুয়েছি। তারপর ভালোভাবে মুছে দু এক ফোঁটা তেল দিয়ে, মানে তেলটাকে ঘষে ঘষে লাগিয়ে রোদে শুকাতে দিয়ে এসেছি। মাঝে মধ্যেই আমি এটা করি, মানে রেগুলার করা হয় না, তবে দশ দিন পনেরো দিন পর পর এটা করি। এদিকে দেখেন গুড়ের শিরাটা কিন্তু একটু থেমে থেমে পড়ছে, মানে হালকা পিচ্ছিল হয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর এখন তেলের মধ্যে পিঠা ছেড়ে দিলাম। পিঠাটা হয়ে গেলে কিন্তু আপনি নিচ থেকে উঠে আসবে। এই তো উঠে এসছে। এখন শুধু একটু উল্টে পাল্টে সরাসরি গুড়ের শিরায় দিয়ে দিব। এটা খেতে তো খুবই মজা, একদম ক্রিস্পি জিনিসটা। এই পিঠা কিন্তু শীত ছাড়াও সারা বছর খাওয়া যায়, মানে ফ্রিজে রেখে মাঝে মধ্যে এরকম তেলে ভেজে শিরায় করে যখন তখন খাওয়া যায়। ওই ফ্রিজে রাখলে আবার তেল চিটচিটে গন্ধটা হয় না। আর অন্যান্য পিঠা খাওয়ারও মৌসুমও কিন্তু চলে যাচ্ছে, মানে শীত চলে যাচ্ছে। অনেকেই কমেন্ট করে আমাকে আগে আগে বলেছেন যে শীত যেন চলে যায়, তারা গ্রীষ্মকাল পছন্দ করেন। আর আমার আফসোস হচ্ছে যে শীত চলে যাচ্ছে, আমার ফেভারিট ঋতুটা চলে যাচ্ছে। এদিকে মাসুম উঠে গেছে আর আমার মাথা ধরাটাও অনেকটাই কমে গেছে। বেচারা না পারে রাতে ঘুমাতে, না পারে দিনে ঘুমাতে, মানে ইদানিং এত রোগীর চাপ, বিশেষ করে ভোর রাতের দিকে। রাত দুইটার পরে প্রায়ই খারাপ রোগী আসছে, ফোন বাজছে আর তাকেও ছুটে যেতে হচ্ছে। সে কারণে আমারও ঠিকঠাক মতো ঘুম হয় না, ভাঙা ভাঙা ঘুম হয়। আল্লাহ না করুক কবে জানি আমাকেই এ কারণে হাসপাতালে ভর্তি হতে হয়। যাই হোক, পিঠা কিন্তু দেখেন কি সুন্দর হয়েছে। এই তো মাসুম আবার কাজে যাচ্ছে। আজকে তো দেরি করে যাচ্ছে, রাতে কখন ফিরবে কে জানে। নাস্তাটাই কোনো রকমে খেয়েছে আর কি। জানেন আমাদের প্রয়োজনীয় কথাটাও ঠিক মতো বলা হয় না ইদানিং।
গুলশানে বিক্রয় সিক্রয় দোকান টোকান নেই?
কোত্থেকে থাকবে, দেখতে হবে।
গৃহ
এদিকে আমারও রান্নাবান্না শেষ, আর এত শীত লাগছিল আমি চলে এসেছি মাসুম যে জায়গায় শুয়েছিল সেখানটায়। এখানে বসে কিছুক্ষণ রোদ পোহাবো, এক কাপ চা খাবো, সেই সাথে তেলটাও দিব। আর এই যে অভ্রর দেয়া ফুলটা এখনও কিন্তু আছে, মানে অনেকটা পাপড়ি একটু খয়েরি খয়েরি হয়ে এসছে, তাও আছে। তো যাই হোক, মোটামুটি কাজ এই দফা শেষ করলাম। আর যে কথাগুলো সবজি কাটতে কাটতে বললাম সেটা কিন্তু আবারও বলছি, সম্পূর্ণই আমার অভিজ্ঞতা। আমি শুধু এইটুকুতে বিশ্বাস করি সব সুন্দর থাকে না, মানে সবার ভাগ্যে সব সুন্দর থাকে না। এটাকে সুন্দর করার চেষ্টাটা অন্তত করতে হয়। হাল ছেড়ে দিলে তো কিছুই ঠিকঠাক থাকে না। সুন্দর করার মানসিকতা থাকতে হয় এবং মনটাকে উদার করতে হয়, তাহলেই সব কিছু মোটামুটি অনেকটাই সুন্দর হয়ে যায়।
গত ভিডিওতে আমার বাড়িটা দেখে রূপা আন্টি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন আশিস ব্যানার্জি আইডি থেকে। উনি লিখেছেন, শান্তা তোমার গ্রামের বাড়ি যেন এক টুকরো স্বর্গ, আহা দেখে চোখ জুড়িয়ে গেল। আর তার সাথে তোমার রুচিবোধ, তোমার কণ্ঠস্বর। সব শেষে বলি, খুব ভালো থেকো মা, সুখে থেকো, সবসময় আনন্দে থেকো, ছেলে মেয়েরা মনের মতো মানুষ হোক। তোমাকে যে আমার খুব ভালো লাগে, তোমার মনের মধ্যে নেই কোনো অহংকার। আজ আসি, তোমার রূপা আন্টি। আচ্ছা, এটাকে তো শঙ্খই বলে তাই না? মনে আছে আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম, সেটাকেই আজকে খুললাম। আর রূপা আন্টি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই যে আমার video দেখে আমার সম্বন্ধে এত ভালো একটা ধারণা করেছেন, এতে আমি অনেক খুশি। আসলে আপনার মনটাই অনেক উদার। আপনার মতো যারা মানুষকে দূর থেকে দেখে এভাবে প্রশংসা করতে পারে, আসলে মন উদার না হলে সেটা সম্ভব নয়। আমি অহংকারী নই, এটা আমি সবসময় বলতে পারি। কী নিয়ে অহংকার করব? তবে কি আমি অতটা উদার নই। আমি মানুষের সাথে ভালোভাবে মিশে তারপর বুঝতে পারি যে মানুষটা কেমন। কারণ বহুবার মানুষকে বিশ্বাস করে মানুষের সম্বন্ধে ভালো ধারণা করে আমি কিন্তু ঠকেছি। তবে এখন মানুষকে দেখে কিছুক্ষণ কথা বলে আমি বুঝতে পারি যে সে কেমন। এদিকে রান্না বান্না তো আমার সব শেষ, আর এখন এই খাবারগুলো আসার দরকার ছিল, এগুলো মাসুম একটু আগে পাঠিয়ে দিয়েছে। তো আমি যতটাই বিরক্ত হয়েছি খাবারগুলো দেখে, মানে আমার অতটা খুশি লাগে নাই, যদি রান্না না করতাম তাহলে খুশি লাগতো। শাহনাজ ততটাই খুশি হয়েছে। খাবারগুলো দেখে একটা বুদ্ধি মাথায় আসলো যে কিছু খাবার আমি অবশ্যই রাখবো এখান থেকে, সবাই যারা যারা যতটুকু খাবে, কিন্তু এখানে অনেক পরিমাণে খাবার যেটা দেখে আন্দাজ করা যাচ্ছে না। তো বাদ বাকি খাবারগুলো আমি আমাদের ড্রাইভার সহ নিচে যে সিকিউরিটিরা আছে ওদেরকে খেয়ে নিতে বলবো। আচ্ছা, এগুলো তো দেখালাম, এবার আমি কি কি রান্না করেছি সেগুলো আপনাদেরকে দেখাই। আর সেগুলো দেখাতে দেখাতে একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কমেন্টটা করেছো জাহানারা। তো কমেন্টটা ছিল এরকম, আপু অনেকদিন পর তোমার ব্লগ দেখছি, এই কিছুদিন খুবই ঝামেলায় ছিলাম, কেমন আছো তুমি? তোমার বাগানে পোলাও পাতা, লেমন গ্রাস পাতা, তেজ পাতা, দারুচিনি ও লবঙ্গ, এলাচি গাছ, আমলকি, হরিতকি, বয় বয়রা, চালতা গাছ লাগাও, দেখবে খুবই উপকার হবে। তুমি খুবই আবেগপ্রবণ, তোমাকে যেই মানুষটা আগলে রেখেছে সে কে জানে, তুমি যার অর্ধাঙ্গিনী। ভালো থেকো, সুখে থেকো। আজ এ পর্যন্তই। অনেক সুন্দর করে কমেন্ট করেছো, thank you so much Jahanara. কিন্তু এত গাছ আমি লাগাবো কোথায়, জায়গাই তো কম, ছোট্ট এক টুকরা উঠান, আর তার সামনে যেটুকু জায়গা আছে অনেক গাছ লাগিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, আমি যে একটু ইমোশনাল সেটা তোমরা কিভাবে বুঝলে? আর আমাকে যে সামলায় সে তো আমাকে নিয়ে ঝামেলায় থাকেই, কারণ এই যে রাত বিরাতে যখন তখন যায় আমি কটর কটর পটর পটর পট পট করতেই থাকি, সব সময় না কিন্তু মাঝে মধ্যে করি। তোমরা তো আমার সেই অবস্থাটা দেখো নাই, আমি কিন্তু ভালো কটর কটর পটর পটর করি। আজকের জন্য যতটুকু কাজ ছিল সেটুকু তো করে নিয়েছি, আর এখন ফ্রেশ হব, তাই বাথরুমে আসার সময় হাতে করে গাছটা নিয়ে এলাম। এই যে আমার হাতটা খেয়াল করো, এই জায়গাটা কিন্তু পুড়ে গিয়েছিল। তো তোমরা অনেকেই আমার চুড়ি পরা হাত দেখতে পছন্দ করো, আমি ভুলেও গিয়েছিলাম, আবার এই পোড়া অংশটা একটু ফোসকার মতো পড়েছিল, তার জন্য চুড়িটাও পরি নাই। আজকে ভাবলাম চুড়িটা পরবো, আর যেহেতু মুটিয়ে গেছি আগের চেয়ে, তাই চুড়ি এখন ঢুকাতে হলে আমাকে এভাবে হাতে কিছু একটা পরে নিতে হয়। তো এরকম গ্লাভস না থাকলে পলিথিন দিয়েও কিন্তু এই কাজটা করা যায়। অনেকে সাবান বা তেল দিয়ে কাজটা করে, তবে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় পলিথিন জাতীয় কিছু হাতে পরে নিয়ে চুড়িটা পরলে। শীতের সময়ও কিন্তু গাছের যত্ন করতে হয়, যেটা পুরো শীতে আমি একদম করিই নাই বলতে গেলে। শুধু মাঝে মধ্যে এদিককার গাছ একটু রোদে দিয়েছি, আবার রোদের গাছটা একটু কিছুদিন ছায়ায় রেখেছি, এইটুকুই, আর কোনো কিছুটি করি নাই। আজকে আমি একা একা খাবো, অন্যদিন তো আয়ান এলে মাসুম এলে একসাথে খাই। আজকে আর্লি আর্লি সব কিছু হয়ে গেছে আর আমার ক্ষুধাও লেগেছে, তাই একা একাই খেয়ে নিচ্ছি। তবে কই মাছ আর নিলাম না, নিলাম বোম্বাই মরিচ, আর সেই সাথে ফ্রিজে পুরনো মাছ ছিল সেটা গরম করে তার থেকে একটা নিয়েছি, মানে পাবদা মাছ নিয়েছি। আর বাকি যেগুলো আছে সেগুলো শাহনাজ মিজান খাবে। এই যে আমার পুরো দিনটা আজকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। বলা যায় আমার লাইফস্টাইলটা এরকমই, মানে আমার সিম্পল লাইফস্টাইল। তবে এর মধ্যেও অনেক কিছু থাকে যেটা অদেখা, সেটাও কখনো যদি আমার ইচ্ছা হয় বা আমার এনার্জিতে কুলায় অবশ্যই দেখাবো বা অনেক কিছু বলবো। তো দুপুরের খাওয়া দাওয়ার পর এখন প্রায় বিকেলের কাছাকাছি সময়, বিকেল এখনও শুরু হয় নাই, একটু পরেই হবে। ভাবলাম যে এই জায়গাটা একটু অন্যরকম করি। অন্যরকম করি বলতে ওই যে শঙ্খটা দেখলেন, তো ওই জিনিসটা আজকে এখানে রাখবো, দেখি কেমন দেখা যায়। তার আগে যে যে জিনিসগুলো এখানে ছিল সেগুলোকে একটু মুছে টুছে নিলাম। আর আপনাদের কাছ থেকেও বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। অনেক বড় করেছি video, অনেক সাহস নিয়ে এত বড় video বানিয়েছি। আমি কিন্তু অত বড় video বানাতে পারি না, আমার ধৈর্য কুলায় না। অনেক কিছুতে আমার ধৈর্য আছে, কিন্তু এই ভিডিওটা খুব বড় বানাতে বা সেটা ডিটেলে বলতে আমার অনেক সময় অধৈর্য লাগে। তারপরেও তো এক বসাতে কখনো কিছু করতে পারি না। এই যে বারে বারে মনে করেন তিনবারে চারবারে আমি একটা ভিডিওতে ভয়েস ওভার দিই। এডিটিং করতে আমার খুব একটা সময় লাগে না, এই ভয়েস ওভারটা মানে এই এডিটটা করতেই আমার সবচেয়ে বেশি সময় যায়। যাই হোক, আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার মনটা এই মুহূর্তে হঠাৎ করে খারাপ হয়ে গেছে কেন জানেন? সেটা হলো যে সামনের যে বিল্ডিংটা, সেখানকার ছাদে দেখছি যে দূর থেকে দেখছি যে কয়েকজন রোদ পোহাচ্ছে, একটু ঘুরছে। আমার অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আসলেই আমি ইমোশনাল। যাই হোক, আজকের video এখানেই শেষ করছি। যদি আমি বেঁচে থাকি, আপনারাও সুস্থ থাকেন, আবার কথা হবে। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।